এই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনার মাঝে নিয়ে আসলাম জয়পুরি প্রিন্ট নতুন কিছু গজ কাপড়। এগুলো নতুন প্রিন্ট আইছে, নতুন জয়পুরি, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। তো আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো এগুলো গজ হচ্ছে দুইশো চল্লিশ টাকা জয়পুরি। এগুলো হোম ডেলিভারি দেওয়া হয় ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে আছে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা দিয়ে থাকি। খুবই সুন্দর ডিজাইনগুলো, একেবারে নতুন। এরপর নেক্সট যে ডিজাইনটা আসছে ওই ডিজাইনটা খুবই সুন্দর, যে ডিজাইনটা আসতেছে ওইটা অনেক সুন্দর ডিজাইন। অবশ্যই কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলো চারটা করে কালার, এক একটা ডিজাইনের চারটা করে কালার, অনেক ডিজাইন আছে। আর এরকম অনেক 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 ভিডিও, অনেক পিক দেওয়া হয় আমাদের পেজে, আমাদের চ্যানেলে। তো এরকম নিত্য নতুন কাপড়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসতে হবে আপনাদের। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম নিত্য নতুন গজ কাপড়ের ভিডিও পাওয়ার জন্য। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা হচ্ছে, নাম্বারটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনি যেটা নেবেন স্ক্রিনশট দিবেন আমাদেরকে, আমার আপনা আপনাদেরকে আমি প্রাইস ও দাম বলে দেব। যদি কেউ আর যদি দেখার ইচ্ছা থাকে তাও দেখায়ও দেবো, সমস্যা নাই। আমাদের দোকানটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, সাত নম্বর বিল্ডিং, চার পাঁচ দোকান। দোকান নাম হচ্ছে লিলি ফেব্রিক্স। অনেকে দোকানে আসতে চায়, আর দোকানে আসলে হচ্ছে কি আমাদের সব কাপড়গুলো আমাদের নিজের দোকানের না, কিছু কিছু কাপড় বাইরেরও থাকে, অন্য অন্য দোকানের ভিডিও দেই আমরা। তো অবশ্যই অনেকে আসে দোকানে, এসে দেখে ওই কাপড়টা আমাদের দোকানে নাই। তো আপনি যদি অর্ডার করেন তাহলে সবগুলো কাপড় আপনার বাসায় বইয়ে পাবেন, বাসায় বাসায় বসে বসে কাপড় পাচ্ছেন, শুধু শুধু মার্কেটে এসে লাভ নেই। এই প্রিন্টটা অনেক সুন্দর। এগুলো এগুলোতে কিন্তু ছেলেদের শার্ট বা পাঞ্জাবি বানানো যাবে। আমি নিজেও শার্ট বানায় ইউজ করি দু একটা ডিজাইনের, খুবই সুন্দর। এগুলো পুরো অনেক আরাম, অনেক আরাম, গায়ে আছে কিনা তাও বলতে পারবেন না। এগুলোতে ম্যাক্সি বানানো যায়, শার্ট বানানো যায়, পাঞ্জাবি বানাতে পারবে এই ডিজাইনটা দিয়ে। ছেলেরাও চাইলে পাঞ্জাবি বানানো যাবে। চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর। এরপর যে কালারটা দেখবো ওটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগবে, ওইটা দিয়ে পাঞ্জাবি বানানো, এটা দিয়ে বা সবুজটা দিয়ে পাঞ্জাবি বানালে খুবই ভালো লাগবে। এই যে এই ইট কালারটা দিয়ে যদি পাঞ্জাবি বানান খুবই সুন্দর হবে, ছেলেদের জন্য বলছি। গস কাপড় তো আপনাদের যার যা ইচ্ছা তাই বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি চারটা কালার একসাথে দেখাই দেবো আপনাদেরকে। এটার এই ডিজাইনটা খুবই সুন্দর, ছোটোর ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। আর এটারও এখন চারটা কালার দেখাই দেবো আপনাদেরকে। তো বন্ধুরা ভালো লাগে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে টিপ দিয়ে দিবেন নিত্য নতুন গজ করার ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।